আর ডিজাইনটা কত সুন্দর আমি বুঝতে পারছি। এটা ভেঙে দেখাচ্ছে, এই যে ভিতরটা। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো, যেই নাস্তাটা চা বসিয়ে সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারবেন আর অতিথি আপ্যায়নে দিবেন, দেখবে খুব মজা করে খাবে আর খেয়ে নামও করবে। তার জন্য একটা ডিম লাগবে। চা চামচের চার চামচ দিয়েছি চিনি, স্বাদ মতো লবণ, মানে চা চামচের হাফ চামচ থেকে একটু কম, চা চামচের দু চামচ দেশি ঘি। আমি এখানে ঘি দিয়েছি, আপনার চাইলে সাদা তেলটাও দিতে পারেন। এবার ভালো করে ফেটে নিন। খুব ভালো করে আমি ফেটে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়েছি, অল্প অল্প ময়দা দিয়ে মেখে নেব। আর এখানে নিয়েছি চা চামচের হাফ চামচ থেকে একটু কম বেকিং পাউডার। সামান্য একটুখানি পানি দিচ্ছি। আর আপনারা যদি আরও বেশি আটাটা মাখতে চান, মানে অনেক বেশি যদি করতে চান, তাহলে আরও একটু পানি দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। বাড়িতে যদি হঠাৎ কোনো মেহমান চলে আসে, তাহলে ঝটপট এই নাস্তাটা বানিয়ে দিতে পারবেন। একদিকে চা বসিয়ে দিবেন, একদিকে এই নাস্তাটা বানাবেন, খুবই সহজে, মানে ঝটপট বানিয়ে হয়, খেতেও দারুণ। এই যে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে একটু শক্ত করেই মেখে নিতে হবে। আর এই ডোটাকে রেস্ট রাখার কোনো দরকার নেই, এইভাবে একটু বড় করে নিচ্ছি। এবার ছোট ছোট করে কেটে নেব।
এখান থেকে একটা নিয়ে এইভাবে লম্বা করে চাকু দিয়ে এইভাবে ডিজাইনটা করে নেব। এই যে এইভাবে করে সবগুলাই করে নেব। সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। চুলোটা ধরিয়ে আমি ফ্রাই প্যানে একটু তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটাকে হালকা করে গরম করব। তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাটা দিয়ে দেবো। এবার হালকা আছে নাস্তাগুলোকে ভেজে নিব। এখনই নাস্তাগুলোকে উল্টাবো না, যখন একটুখানি তল দিকটা শক্ত হয়ে যায় তারপরে এগুলো উল্টে দেবো। এখন কিন্তু অনেক নরম থাকে, একটুখানি শক্ত হয়ে গেছে, উল্টে দেবো। এবার একেবারে হালকা আছে, আস্তে আস্তে এগুলোকে লাল করে ভেজে নেব। আর ফুলে ধান কত মোটা হয়েছে, বড় বড় হয়েছে। হালকা আছে, একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। আর এই নাস্তাটা একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, মোটামুটি সাত আট দিন চলে যাবে। এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন। আর গরম গরম চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। নাস্তাগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এইরকম করে ভেজে নেব।
সব নাস্তাগুলো ভেজে নিয়েছি। এবার দেখেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর কত সুন্দর হয়েছে এই যে, আর ডিজাইনটা কত সুন্দর আমি বুঝতে পারছি। এটা ভেঙে দেখাচ্ছে, এই যে ভিতরটা, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। নাস্তাগুলো এত সুন্দর হয়েছে খেতে, উপরটা একেবারে খাস্তা মুচমুচে, আর ভিতরটা একটু সফট, দারুণ। আর এখন আজকে বৃষ্টি হয়েছে ঝিমঝিম করে, আর গরম গরম চায়ের সঙ্গে কিন্তু এটা দারুণ লাগতো। বিস্কুটটা খেতে দারুণ হয়েছে। এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলে দেবেন, বাচ্চাদের খুব মজা করে খাবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি কিন্তু এটা মজা করবে, আর অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আশা করছি আজকে এই নতুন ধরনের বিস্কুট রেসিপিটি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।